সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী কাঁচা বাজার, নিমসার কাঁচা বাজারে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজারে কিন্তু বর্তমানে আমি অবস্থান করছি। আমি আজকে আপনাদেরকে সকল শাকসবজির দাম জানাবো। এই যে বাজার যখন জমজমাট হয়ে আছে, চলে আসুন আমরা জেনে আসি সকল শাকসবজির দাম। দেখুন এই পাশে কিন্তু আছে ফুলকপি, প্রচুর পরিমাণে ফুলকপি কিন্তু বাজারে আজকে যে দেখুন নামাচ্ছে, চলছে ফুলকপির মেলা। এই পাশেও আছে ফুলকপি, প্রচুর পরিমাণে ফুলকপি। এই যে অনেক সুন্দর সুন্দর ফুলকপি আজকের বাজারে। এই যে ফুলকপি দেখছেন, ফুলকপি সমার আজকের বাজারে। কত? 40 টাকা কেজি পিস, পিস 40 টাকা আজকের বাজারে ফুলকপি চলছে, 40 টাকা পিস। এই যে এই বাজার আজকের বাজারে 40 টাকা করে ফুলকপি। এই যে দেখুন ফুলকপি কিন্তু এই পাশেও আছে, দেখুন প্রচুর পরিমাণে ফুলকপি। এই যে চলে আসলাম বেগুনের বাজার। আজকে বেগুন আছে দেখুন ফ্রেশ, লম্বা টাটকা ফ্রেশ বেগুন কিন্তু আজকের বাজারে আছে। এই যে অনেক সুন্দর সুন্দর বেগুন। কত যা এটা?
বেগুন হলো 40, 35,
35 টাকা, 40 টাকা আজকের বাজারে বেগুন। এই যে 35 টাকা, 40 টাকা করে চলছে আজকের বাজারে বেগুন। এই যে বেগুন দেখতেও সুন্দর,
40 বেশি, এমনি 35, 30, 35।
30, 35। এই যে আজকের বাজারে বেগুন। এই যে সিম আছে আজকের বাজারে, দেখুন সিম। এই যে দেশি সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে, দেশি সিমের সমাহার কিন্তু। এই যে এগুলা কিন্তু দেশি সিম, বিসিওয়ালা দেশি সিম আজকের বাজারে। এই যে দেশি সিম একদম ফ্রেশ। কত করে আছে চলে? 40 টাকা। আজকের বাজারে সিম 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেশি সিম 40 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। এই যে আজকের বাজারে 40 টাকা, 50 টাকা। এই যে আজকের বাজারে 50 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে। এই যে মিষ্টি কুমড়া, এই যে আজকের বাজারে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 50 টাকা করে পাইকারি দাম। এই যে ছোট সাইজের আছে যেগুলো 30 টাকা, 35 টাকা করে বিক্রি হচ্ছে, আর বড় সাইজের গুলা 40, 50, যে যেমন বিক্রি করতে পারছে। এই যে বাজারে জমজমাট হয়ে আছে। এই যে অনেক সুন্দর ফ্রেশ কিন্তু ক্যাপসিকাম আছে আজকের বাজারে, ক্যাপসিকাম আছে, কামরাঙ্গা মরিচ আছে, বিভিন্ন প্রকার মরিচ আছে। এই যে এখানে আছে সবুজটা, সবুজটা আছে, কালারিংটা আছে। এই যে ক্যাপসিকাম কালারিংটা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি, পাইকারি 300 টাকা। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার 300 টাকা পাইকারিতে বিক্রি হচ্ছে। এই যে ক্যাপসিকাম কালারিং যে ক্যাপসিকামটা দেখছেন 300 টাকা পাইকারি বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে ক্যাপসিকাম সবুজটা বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা করে পাইকারি, 120 টাকা করে পাইকারি কিন্তু। এই যে ক্যাপসিকাম সবুজটা একদম দাম কম আজকের বাজারে, 120 টাকা মাত্র বিক্রি হচ্ছে ক্যাপসিকাম।
এই যে এটাও কিন্তু একটা ফল, বিট, যেটাকে বিট বলে, জানি না কোথায় কি বলে, আমাদের কুমিল্লা ভাষায় এটাকে বিট বলে। 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে। এই যে বিট বাজারে 50 টাকা। এই যে দেখুন সাইজ দেখুন বিটের সাইজ, এই যে দেখতে সুন্দর। এগুলা কিন্তু কিভাবে খায় অবশ্য আমি সেটা ভালো জানি না। এই যে বিট, এই যে এপাশে আছে কামরাঙ্গা মরিচ। আজকের বাজারে কামরাঙ্গা মরিচ কিন্তু দেখুন নিমসার বাজার কামরাঙ্গা মরিচের বাজারে আজকে মরিচ কত? 60 টাকা কেজি। হ্যাঁ, 1200। এই যে আজকের বাজার কামরাঙ্গা মরিচ বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি চলছে আজকের বাজারে। এই যে 1200 টাকা কামরাঙ্গা মরিচে 1200 টাকা চলছে আজকের বাজার। ওই যে টমেটো, কৃষকের টমেটো কিন্তু আজকের বাজারে টমেটো আছে, এই পাশেও টমেটো আছে। টমেটোর বাজারে আজকে এই যে ফ্রেশ টমেটো, টাটকা ভালো যে টমেটোটা এটা আছে সেই টমেটো। টমেটো কত করে আজ চলে? 90 100, 90 টাকা 100 টাকা করে আজকের বাজারে টমেটো। এই যে দেখতে সুন্দর ফ্রেশ টমেটো কিন্তু 90 টাকা 100 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। ওই যে চলে আসলাম গাজরের বাজারে। আড়তের ভিতরে কিন্তু গাজর, এই যে আড়তের ভিতরে বর্তমানে আড়তের ভিতরে চলে আসলাম। এই যে গাজর আছে, গাজর কত যা? 28 টাকা কেজি আজকের বাজারে গাজর বিক্রি হচ্ছে 28 টাকা করে। এই যে 28 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই যে সিমের বিচিও আছে কিন্তু আজকের বাজারে। দেখুন সিমের বিচি, বস্তায় বস্তায় সিমের বিচি পাওয়া যাচ্ছে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে 110 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে কিন্তু আজকের বাজারে। এই যে সিমের বিচি 110 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে। এই যে দেখুন সিমের বিচিগুলো দেখুন, এই যে দেখুন 110 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে। এই যে নতুন আলু, আজকের বাজারে নতুন আলু বিক্রি হচ্ছে। এই যে বস্তায় বস্তায় নতুন আলু, নতুন আলু বিক্রি হচ্ছে আজকে 21 টাকা 22 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। 21 টাকা 22 টাকা, 21 টাকা 22 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে আলু, নতুন আলু। নতুন আলুর আজকের সমাহার কিন্তু এই যে বস্তায় বস্তায় আলু বিক্রি হচ্ছে। এই যে টমেটো, আজকের বাজারে টমেটো বিক্রি হচ্ছে 65 টাকা। এটা হচ্ছে আড়তের ভিতরে যেটা চালানা টমেটো, এটা 65 টাকা। আর দেশিটা ছিল 90 টাকা 100 টাকা। এই যে চালান এটা 65 টাকা, 60 টাকা 65 টাকা বিক্রি হচ্ছে এই চালানা টমেটো। এই যে আড়তের ভিতরে চালানা টমেটো 60 থেকে 65 টাকা বিক্রি হচ্ছে। এই যে প্রচুর পরিমাণে টমেটো কিন্তু বাজারে। এই যে আজকের বাজারে ক্ষীরা কিন্তু দাম একটু বেশি, ক্ষীরা চলছে আজকের বাজারে 50 টাকা করে ক্ষীরা বিক্রি হচ্ছে। এই যে ক্ষীরা কেজি 50, এই যে সাদাটা আজকের দাম কিন্তু বাড়তেছে আস্তে আস্তে ক্ষীরার দাম। এই যে ক্ষীরা, শসা, মারপা সব কিছুর দাম বাড়ছে। এই যে ক্ষীরার দাম আজকে 50 টাকা করে চলছে।
এই যে উস্তা, যেটাকে উদয় বলে, উস্তায় বলে, উস্তাও বলে, উদয়ও বলে, 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের বাজারে উস্তা। এই যে উস্তা চলছে 50 টাকা। আর এই যে বিক্রি হচ্ছে, দেখুন উস্তার সাইজ। করলাটা কত? 90-95 করলা। এই যে করলা চলছে 90 টাকা 95 টাকা করে করলা, 90 টাকা 95 টাকা আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে। এই যে সাইজ ভালো, দেখতেও সুন্দর, কিন্তু করলা ফ্রেশ। 90 টাকা 95 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।